আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সো আজকে আমরা আছি 5 নম্বর 6 নম্বর পার্টে। এই 6 নম্বর পার্টে আমরা ত্রিকোণমিতিতে 20 নম্বর কোশ্চেনটি দেখাবো। সেই 20 নম্বর কোশ্চেনে যেটা বলা হয়েছে সেটা একটু দেখি যে সমাধান করো। বলছে কি সমাধান করো cos a minus sin a by cos a plus sin a equal √3 minus 1 by √3 plus 1, right? এই কোশ্চেনটা আমাদের সমাধান করতে বলছে। তো আমাদের যেটা মনে রাখতে হবে, ত্রিকোণমিতি এই অধ্যায় সমাধান মানে হচ্ছে স্যার থিটা এর মান বের করা। কার মান বের করা? থিটা এর মান বের করা। থিটা কে? থিটা হচ্ছে এই যে cos এর সাথে যে a আছে না, এটাকে বলা হয় থিটা। এই sin এর সাথে যে a আছে এটাকে বলা হয় থিটা। অর্থাৎ সমাধান মানে হচ্ছে আমার কিসের মান বের করা স্যার? থিটা এর মান বের করা। কোশ্চেনটি ইনশাআল্লাহ এমন ভাবে শেখানো হবে তুমি 100% পারবা। এরপরে বোঝার সাথে সাথে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই করতে হবে আমাকে, ওকে? কিন্তু এই কোশ্চেনটা করার আগে ফার্স্ট অফ অল যে বিষয়টা আমাকে জানতে হবে সেটা হচ্ছে যোজন বিয়োজন কিভাবে করে। কি বলছি স্যার? যে যোজন বিয়োজন কিভাবে করে সেই বিষয়বস্তু আগে আমাকে একটু জানতে হবে। তাই ফার্স্ট অফ অল আমি আগে একটু যোজন বিয়োজন শিখে নিব, ঠিক আছে? তো যোজন বিয়োজন বিষয়টা হচ্ছে এরকম যে এ উপরে আছে এ, নিচে ধরো আছে বি, আর ইকুয়াল এখানে আছে এক্স, নিচে আছে ওয়াই। আর এটাকে আমি যোজন বিয়োজন করব। কি করব স্যার? যোজন বিয়োজন। একটা জিনিস মনে রাখতে হবে, যোজন বিয়োজন, যোজন মানে হচ্ছে যোগ আর বিয়োজন মানে হচ্ছে বিয়োগ। আবার বলতেছি যোজন হচ্ছে যোগ, বিয়োজন মানে হচ্ছে বিয়োগ। তাই যোজন বিয়োজন কি হয় বলতো? যোগ বিয়োগ। যোজন বিয়োজন কি হয়? যোগ বিয়োগ। কিভাবে করব দেখো, এই যে বি কেয়ারফুল। তো এই আমি বা দিলাম, তো এখানে দাগ দিলাম, এই লবে যা আছে, লব, আমি তো যোজন বিয়োজন করতেছি স্যার, এই লবে যা আছে এটা আমরা উপরেও লিখবো নিচেও লিখবো, মানে হরেও লিখবো লবেও লিখবো। কি বলছি বলতো? যে উপরে যা থাকবে এটা আমরা উপরেও লিখবো নিচেও লিখবো। কথা ক্লিয়ার? এরপর যোজন বিয়োজন করতেছি, কি করতেছি বলতো? যোজন বিয়োজন। যোজন করলে কি, যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ, মানে যোগ বিয়োগ। এই যে তাই আমরা এই যে যোজনের জন্য যোগ আর বিয়োজনের জন্য নিচে কি দিব? বিয়োগ। কথা ক্লিয়ার? আচ্ছা কি করছি বলতো? উপরে যেটা ছিল স্যার, এই উপরেরটা আমরা উপরে লিখবো নিচে লিখবো। উপরে যা থাক, যদি বড় একটা রাশি থাকে মনে করো ইয়া বড় একটা রাশি, সেই জিনিসটা আমরা উপরে লিখবো নিচে লিখবো। যোজন বিয়োজন, যোগ বিয়োগ। এরপর এই যে হরে যেটা আছে, মানে নিচেরটা আর কি, হরে যেটা আছে এটা উপরেও লিখবো নিচেও লিখবো। শেষ বাম পাশের কাজ আমার। এখন কোথায় যাবো আমরা? ডান পাশে সমান। সিমিলার কাজ কি করবো বলতো?
হ্যাঁ ভেরি গুড। উপরে কি লিখবো বলো? এক্স, নিচে কি লিখবো বলো? এক্স। এরপর কি দেবো বলো তো? প্লাস মাইনাস, যোজন বিয়োজন করতেছি তাই প্লাস মাইনাস। ওকে, নিচে কি উপরে কি দেবো? ওয়াই, নিচে কি দেবো বলো? ওয়াই। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন আমি একজনকে জিজ্ঞাসা করবো যে যোজন বিয়োজন পারে কিনা, যে আমাদের একটা দিয়া যে এখানে ধরো আছে এক্স প্লাস ওয়াই, নিচে আছে কি এক্স মাইনাস ওয়াই, বুঝো কিন্তু, ইকুয়াল ডান পাশে আছে √2 প্লাস 1, ডান পাশে আছে √2 মাইনাস 1। এখন এটাকে আমি যোজন বিয়োজন করব। এইভাবে কিন্তু আগাবো। আমি কি বলছি, উপরে যা থাকবে পুরাটা উপরে লিখবো নিচেও লিখবো, উপরে লিখবো নিচেও লিখবো, যোজন বিয়োজন, যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ। দেন নিচে যেটা থাকবে এটা আমরা উপরে লিখবো নিচেও লিখবে। কথা ক্লিয়ার? সমান। এরপর ডান পাশে সিমিলার কাজ, রাইট? আচ্ছা, তো এটাকে আমরা যোজন বিয়োজন করব। ইমরান বলবেন যে কিভাবে করা যায়, বলেন। হ্যাঁ ভেরি গুড। এই যে আমরা দাগ দিলাম যে উপরে আমরা কি লিখবো বলতো? X plus Y, very good, X plus Y, নিচে কি হবে বলো? X plus Y. কেন? আমাদের উপরে যা থাকবে এটা উপরেও লিখবো নিচেও লিখবো। উপরে যা থাকবে, যা থাক, আরো বড় কিছু থাকতে পারে, আমার আরো বড় কিছু থাকতে পারে, উপরে যা থাকবে এটা উপরেও লিখবো নিচেও লিখবো। আসতেছি। এরপর কি করবো বলতো? যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ, হয়েছে। এরপর নিচে যেটা থাকবে এটা উপরেও লিখবো নিচেও লিখবো, ঠিক আছে? তো এই যে দিলাম ইকুয়াল, তো নিচে কি আছে বলতো? এক্স মাইনাস ওয়াই, এই যে লিখতেছি এই যে এক্স মাইনাস ওয়াই, নিচেও কি লিখবো? X minus Y. এখন বি কেয়ারফুল স্যার, দেখো তো এখানে কি আছে? মাইনাস, আর মাইনাসের পর কি একাধিক পদ বসাইলাম না, আমি তো দুইটা পদ, একাধিক পদ থাকলে আর মাইনাস থাকলে তো ব্র্যাকেটটা লিখতে হয়, কারণ এখানে চিহ্নের পরিবর্তন হবে। বলতে পারো স্যার এখানে কেন মাইনাস দেন নাই, এখানে মাইনাস, এখানে মাইনাস দিছি কেন ব্র্যাকেট দেন, এখানে তো একটা পদ, একটা পদ থাকলে আর কি ব্র্যাকেট দেওয়া লাগে না, যেহেতু একাধিক পদ আছে আমাদের এখানে চিহ্নের পরিবর্তন হবে, তাই কি করছি ব্র্যাকেট দিয়ে আটকে রাখছি। ওকে, এরপর এই সমানের সমান ইমরান বসেন, এখন বলবেন হচ্ছে আবির, আবির বলেন এখানে কিভাবে করব? হ্যাঁ উপরে কি লিখবো বলতো? √2 প্লাস 1, নিচে কি হবে বলতো? √2 প্লাস 1, ক্লিয়ার? এরপর কি যোজন বিয়োজন, যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ, দেন কি লিখবো আমরা?
√2 মানে নিচে যেটা আছে এটা উপরেও লিখবো নিচেও লিখবো, রাইট? নিচে যেটা আছে এটা আমরা উপরেও লিখবো নিচেও লিখবো। তো কি আছে বলো? নিচে √2 মাইনাস 1, এই নিচে ব্র্যাকেটটা লিখতে হবে। কেন ব্র্যাকেট? এই যে মাইনাস আছে আর এখানে কি একাধিক পদ, আর একাধিক পদ থাকলে কি হয়? চিহ্নের পরিবর্তন হয়। ওকে, সো √2 মাইনাস 1। তো যারা ডিরেক্টলি চিহ্ন পরিবর্তন করতে পারো তাদের তার ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, এখানে চিহ্ন পরিবর্তন করে দিয়ে লিখলে হয়ে যায়। কিন্তু আমরা ভাঙ্গা ভেঙ্গা বুঝাই যাতে সবাই এখানে বুঝে, কেউ ভালো আছে কেউ দুর্বল আছে, যাতে সবাই বুঝে, তাই ভেঙে ভেঙে করে। কথা ক্লিয়ার? যোজন বিয়োজন বুঝে গেছে বিষয়টা? বসো। তো এই যে দেখো এটা অঙ্ক যোজন বিয়োজন এই ফর্মুলায় করতে হয়, ঠিক আছে? তো আমাদের এটা অঙ্ক কখন বুঝবো যে এই অঙ্কটায় যোজন বিয়োজন করতে হবে, এটা হচ্ছে মেইন থিংস, যে কখন বুঝবো যে অঙ্কটা যোজন বিয়োজন করতে হবে। একটা জিনিস দেখো, এখানে cos cos মিলছে স্যার, ধ্যান দিন না শুধু, cos cos কি আছে বলুন তো? মিল আছে। এরপর তাকায় দেখেন মাইনাস প্লাস, আবার সাইন সাইন কি আছে বলো তো? মিল আছে। দেখো উপরে মাইনাস নিচে প্লাস, বিয়োজন যোজন করছে, কি করছে বলো তো? বিয়োজন যোজন, কারণ মাইনাস প্লাস, আর উপরে যদি প্লাস থাকতো নিচে যদি মাইনাস থাকতো তাহলে কি হতো? যোজন বিয়োজন। একটা জিনিস তাকাই দেখো স্যার, এ এ মিল আছে, বি বি মিল আছে, তাকাই দেখো এখানে cos cos মিল আছে, সাইন সাইন মিল আছে, এখানে √3 √3 মিল আছে, 1 1 মিল আছে। তার মানে এই অঙ্কটাই যে এই টাইপের যে কোশ্চেন যখন দেখবা যে এখানে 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 মিল আছে, এই টাইপের যত কোশ্চেন আছে না, এই কোশ্চেন গুলো যোজন বিয়োজন করে কাজ শেষ করতে হয়। হয় যোজন বিয়োজন করবা অথবা বিয়োজন যোজন করবা, একটা করলেই হলো, ঠিক আছে? আবার বলতেছি যে কোন টাইপের কোশ্চেন গুলো আমাদের মূলত যোজন বিয়োজন অথবা বিয়োজন যোজন করে সম্পূর্ণ করতে হয় বা সমাধান করতে হয়। যখন দেখবা যে এখানে মিল আছে, যখন দেখবা যে মিল আছে, রাইট, যে মিল আছে, তখন এগুলা যোজন বিয়োজন করে অঙ্কগুলা সলভ করতে হবে। ওকে, তাছাড়া তুমি যখন বারবার প্র্যাকটিস করবা তখন অঙ্ক দেখলেও বুঝবা যে অঙ্কটা যোজন বিয়োজন করে সলভ করতে হবে। ওকে, তো আমরা তাহলে এটা সমাধানে যাব। তো এগুলো তো ক্লিয়ার কিভাবে করলাম, রাইট? সেগুলো মুছে দিই।
এই লাইনের পর আমি এই লাইনের পর আমি এই লাইনের পর আমি কি বুঝতে বুঝতে পারছি? এটা কেন বলছি? কারণ দুই থাকে প্রত্যেকটা থাকে যদি মাঝে কি থাকে যোগ বিয়োগ চিহ্ন থাকে, যোগ বিয়োগ চিহ্ন থাকলে আলাদা করতে পারবে, গুণ থাকলে আলাদা করতে পারবে।
আচ্ছা, তো দেখেন স্যার, তো যেটা দেওয়া আছে সেটা আগে ফার্স্ট অফ অল লিখতে হবে, রাইট? তো দেওয়া আছে লিখেন,
এটা যদি তুই ওই যে মধ্যে করো,
দেওয়া আছে,
এটা যদি তুই মধ্যে করো,
কি দেওয়া আছে? হ্যাঁ cos a, হ্যাঁ cos a minus sin a by cos a plus sin a তে লিখি cos a minus, বোর্ডে ঝামেলা করতেছে,
1 by x 4 মাইনাস 1 এখন এটা এই জিনিসটা আপনি যদি রুট করেন, রুট করলে আপনার
cos A minus sin A,
root করেন কি হবে?
এর কোনো কি মান
Square
এর মান তো বের করব আমরা, থিটার মান বের করব, by
1 by x4 x square whole square সমান সমান কি এই পর্যন্ত পাইছেন?
cos A plus
root করছেন, রুট করে কিন্তু আপনার
sin A equal ডান পাশে কি আছে আমাদের √3 minus 1 by √3 plus 1। এখন এটা কি করতে হবে বলতো? যোজন বিয়োজন করতে হবে। কি করতে হবে বলো? যোজন বিয়োজন করতে হবে, রাইট? তো যোজন বিয়োজন করতে হলে কি করতে হবে আমাদের? দিলাম বা,
সিদ্ধান্তে গেছে না, এটা কেমন সিদ্ধান্তে গেছে?
বা
a square plus b square কি হয়?
আগে একটা দাগ দিলাম বড় করে, বলো।
Sin না cos
হ্যাঁ, আমাদের উপরে কি লিখতে হবে বলো তো? উপরে যা আছে, উপরে যা আছে এটা উপরে লিখবো, নিচেও লিখবো। উপরে কি আছে বলো? cos a minus sin a, এটা কোথায় লিখবো?
sin A
নিচেও লিখবো, cos a minus sin a।
sin
বুঝছো কিন্তু বিষয়টা? এরপর যোজন বিয়োজন প্লাস মাইনাস, ঠিক আছে, সমস্যা নেই ওটা। এরপর কি করবো বলো তো? নিচে যেটা আছে এটা উপরে লিখবো, নিচেও লিখবো, cos a plus sin a, cos a plus sin a, নিচে কি লিখবো বলো তো?
cos A minus cos A plus
কি এগুলো বুঝতে পারছেন? 1 সমান x square plus
আচ্ছা, নিচে কি লিখবো বলো তো?
হয়ে গেছে।
Cos a plus sin a। এটা কি করতে হবে বলো তো? ব্র্যাকেটটা আটকে রাখতে হবে। কেন ব্র্যাকেটটা আটকে রাখবো? এই যে মাইনাস আছে, মাইনাস থাকলে কি হবে বলো? চিহ্নের পরিবর্তন হবে। আচ্ছা, দেন ডান পাশে কি সেম কাজ, এই উপরে যেটা আছে এটা উপরে লিখবো, নিচেও লিখবো, যে √3 minus 1 by √3 minus 1। এরপর কি দিব বলো? যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ, যোজন বিয়োজন। এরপরে নিচে যেটা আছে এটা আমরা উপরে লিখবো, নিচেও লিখবো। তো নিচে কি আছে বলো? √3 plus 1 by √3 plus 1। এটা কি করতে হবে? ব্র্যাকেটটা লিখতে হবে। ক্লিয়ার? এটাকে কি করতে হবে বলো? ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। আচ্ছা, এখন কি করা যায় দেখো, এখন কি করা যায় কেউ বলতে পারবা? হ্যাঁ, এই মাইনাস দিয়ে কি করবো বলো তো? এই ব্র্যাকেটটা উঠাই দিব, চিহ্ন পরিবর্তন করে দিব। মানে মাইনাস দিয়ে গুণ করে চিহ্নগুলো কি করে দিব বলো? পরিবর্তন করে দিব। এই মাইনাস দিয়ে গুণ করে চিহ্নগুলো কি করবো বলো? পরিবর্তন করে দিব। কথা ক্লিয়ার? যতটুকু করছি এতটুকু ক্লিয়ার কিনা? যে এটা দেওয়া আছে এটা তো আর কিছু করি নাই। এরপর যোজন বিয়োজন করছি। যোজন বিয়োজন করার ফর্মুলা কি বলো? উপরে যেটা আছে এটা উপরে লিখবো, নিচেও লিখবো, ঠিক না? উপরে যেটা আছে এটা উপরে লিখবো, নিচেও লিখবো। এরপর নিচেটা যোজন বিয়োজন প্লাস আর মাইনাস দিব। এরপর নিচে যেটা আছে এটা আমরা উপরে লিখবো, নিচেও লিখবো। ক্লিয়ার? দেন ইকুয়াল যে এই উপরে যেটা আছে সেটা উপরে লিখবো, নিচেও লিখবো, প্লাস মাইনাস, নিচে যেটা সেটা উপরে লিখবো, নিচেও লিখবো। ব্র্যাকেট কেন দিলাম আমরা? হ্যাঁ, একাধিক পদ মাইনাস থাকলে চিহ্নের কি হয়? পরিবর্তন হয়। ওকে, সো then তাকাই দেখো স্যার, এই যে মাইনাস সাইন আর এই প্লাস সাইন কাটাকাটি যায়, মাইনাস সাইন প্লাস সাইন কাটাকাটি যায়, রাইট? যায়নি কাটাকাটি? বা দিলাম দাগ। আচ্ছা ফোকাস দিও, যে থাকে কি উপরে বলো তো, একটা cos থাকে আর একটা cos থাকে, রাইট? তাহলে একটা cos আর একটা cos যোগ করলে কয়টা cos? 2 cos a, right? কয়টা cos বলো? 2 cos a। ওকে, আচ্ছা নিচে দেখো কি করব বলো তো, নিচে এই ব্র্যাকেটটা উঠাই দিব। তো ব্র্যাকেট উঠাইতে হলে মাইনাস দ্বারা কি করতে হবে? চিহ্ন পরিবর্তন করতে হবে। তো মাইনাস দ্বারা চিহ্ন পরিবর্তন করলে এতটুকু যেভাবে আছে এইভাবেই তো রেখে দিব, right? COS cos a minus sin a, বুঝো? তাহলে কি হবে বলো তো, এখানে কি আছে একটা বলো, প্লাস আছে, তাহলে মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস COS cos a, এরপর মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস sin a, clear? দেন এখন তো কোথায় চলে যাব? ডান পাশে। তো ডান পাশে তাকায় দেখো উপরে কিছু করা যায় কিনা, হ্যাঁ যায়। একটা মাইনাস ওয়ান আর একটা প্লাস ওয়ান কি কাটাকাটি থাকে কি বলো, একটা রুট থ্রি আর একটা রুট থ্রি, তো কয়টা রুট থ্রি হলো? 2 রুট থ্রি হলো। একটা রুট থ্রি আর একটা রুট থ্রি, কয়টা রুট থ্রি হলো? 2 রুট থ্রি, তাহলে লিখলাম 2 রুট ওভার থ্রি। স্যার এরপর নিচে কি করবো বলো, নিচে কি করবো বলো, এটা যেমন আছে এমনি রেখে দিব, আর মাইনাস দ্বারা গুণ করে ব্র্যাকেটটা কি করে দেবো, উঠিয়ে দেবো, রাইট? সো এই যে রুট থ্রি মাইনাস ওয়ান, তো মাইনাস এখানে কি একটা কি আছে বলো, প্লাস আছে, মাইনাস আর প্লাস গুণ করলে কি হয় মাইনাস রুট ওভার থ্রি, আর মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান। দেখো পরবর্তী লাইনে কি করি, হ্যাঁ এখানে রুট থ্রি কয়টা আছে বলো, একটা রুট থ্রি একটা রুট থ্রি, দুইটা রুট থ্রি কি আছে প্লাস, তাহলে কয়টা রুট থ্রি হবে বলো, একটা আম আর একটা আম যোগ করলে দুইটা আম হয় না, তাহলে একটা রুট থ্রি একটা রুট থ্রি যোগ করলে কয়টা রুট থ্রি, তো দুইটা রুট থ্রি, 2 রুট থ্রি, ঠিক আছে? এটা আচ্ছা, তো এখানে কয়টা কস আছে বলো, একটা কস আর একটা কস, কয়টা কস হবে 2 কস। আর নিচে কি করছি, এটা যেভাবে আসলে এভাবে রেখে দিছি, আর এই দেখো মাইনাস আর প্লাসে মাইনাস, কস এর কস এ আর মাইনাসে আর প্লাসে মাইনাস, কথা ক্লিয়ার? অর্থাৎ ব্র্যাকেটের বাম পাশে যদি মাইনাস সাইন থাকে, ব্র্যাকেটের বাম পাশে যদি মাইনাস সাইন থাকে, ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন করে দিলে শেষ হয়ে যায়। এই দেখো ব্র্যাকেটটা উঠাই দিব, দিছি উঠাইয়া, আর এই মাই প্লাস ছিল কি বানাই দিছি দেখো মাইনাস, হয়ে গেছে শেষ। ওকে, এবার দেখো যখনই কি করলাম নিচে আবার কিছু একটা কাটাকাটি যায়, বলো কি কাটাকাটি যায়, এই তাকায় দেখো এই মাইনাস কস আর এই প্লাস কস কাটাকাটি, ঠিক আছে? তো উপরে কি থাকে বলো? 2 cos a থাকে বাই নিচে কি থাকে বলো?
Sin
minus sin a, আর একটা কি আছে বলো?
minus
minus sin a। বুঝছো কিন্তু? Minus sin a minus sin a minus sin a minus sin a। তাহলে আমরা বলছিলাম একাধিক মাইনাস থাকলে একটা মাইনাস আমরা লিখবো, আর যে দুইটা মাইনাস থাকে ওই দুইটার যোগ করে নামাবো। ওকে, আবার বলতেছি যে এ একটা মাইনাস sin a, একটা মাইনাস sin a, তাহলে একাধিক মাইনাস যদি থাকে তাহলে কি করবো? উত্তরে একটা মাইনাস নিব, আর এই যে দুইটা মাইনাস থাকে ওইগুলোরে কি করবো বলো? যোগ করে নামাবো। তাহলে sin আর sin যোগ করলে 2
2 sin
sin a। ওকে, আচ্ছা এরপর দেখো ইকুয়াল ডান পাশে স্যার উপরে কি আছে? 2 √3 আছে না? আছে তো। দেন নিচে কি করা যায় বলো? এই যে -3 আর +3 কাটাকাটি, -3 আর +3 কি বলো কাটাকাটি, তাহলে -1 আবার কি আছে -1। তো তোমরাই বলো কি বললাম একটু আগে যে একাধিক মাইনাস থাকলে আমরা আগে একটা কি করবো বলো? মাইনাস নিব। হ্যাঁ, এরপর 1 আর 1 যোগ করলে কত হয় বলো? 2 হয়। 1 আর 1 যোগ করলে কত হয় বলো? 2 হয়।
minus
clear? আচ্ছা এরপর দেখো স্যার উভয় পক্ষ থেকে আমি বাকিগুলো এখান থেকে করি, হ্যাঁ বাকিগুলো এখান থেকে করি আমি। ওকে, দেখো উভয় পক্ষে কিছু একটা মিলছে, এই যে -2, বুঝো কিন্তু, এই যে -2 মিলছে না, নিচে নিচে সেম টু সেম মিলছে, তো নিচে নিচে সেম টু সেম মিললে বাদ, উভয় পক্ষ থেকে বাদ মিলে গেছে বাদ। এই যে 2, এই যে 2 কি মিলছে বাদ, থাকে কি বলো? cos by sin, এখানে কি থাকে শুধু √3। কথা ক্লিয়ার? উভয় পক্ষ থেকে সেম টু সেম বাদ গেলে মিলে গেলে বাদ যায়, ঠিক আছে? কেমনে বাদ যায় দেখো, এটা আছে ভাগাকারে, যদি এই পাশে আনি কি হবে? গুণাকার। তাহলে গুণাকার আসলে এটা তো নিচে আছে ভাগাকারে, তাহলে আর এটা যদি এই পাশে গুণাকারে আসে তাহলে এইটা ওইটা গুণ আর এইটা কাটাকাটি চলে যাবে আর কি, এই আর কি। অর্থাৎ উভয় পক্ষে কিছু মিললে কি বলো তো বাদ। আচ্ছা তো থাকে কি বলো? cos by sin থাকে, আর এখানে কি থাকে √3। তাহলে বা cos by কি a by কি থাকে বলো?
sin A
sin a সমান কি থাকে √3। তো cos by sin সূত্র কি বলো মনে আছে কারো? cos by sin সূত্র কি?
cot, COT cot A, okay, সমান হচ্ছে √3। যে cos by sin সূত্র হইছে কি cot, cos by sin সূত্র কি বলো? cot, ওকে। আচ্ছা এখন দেখো মনে আছে যে বাম পাশে cot আছে, ডান পাশে কি আনতে হবে বলো? cot আনতে হবে, কারণ কি আমাদের বের করতে হবে কার মান? এর মান, ওকে। তাহলে যদি আমি ডান পাশে একটা cot আনতে পারি, যদি ডান পাশে একটা cot আনতে পারি, তাহলে উভয় পক্ষে কি বলো তো? cot cot বাদ চলে যাবে, উভয় পক্ষে কি বলো? cot cot বাদ চলে যাবে, ওকে। তাহলে বা পরবর্তী লাইন বা দেখো এই পাশে cot আছে, COT cot A সমান ডান পাশে কি আনতে হবে বলো? cot, মানে cot কত ডিগ্রি মান? √3, cot 30 degree মান √3, ভেরি গুড। কত ডিগ্রি মান বলো? 30 ডিগ্রি মান। তো উভয় পক্ষ থেকে cot cot কি বলো? বাদ, তাহলে সুতরাং এ সমান কত বলো? 30 ডিগ্রি। এটাই হচ্ছে এ এর মান, সমাধান, অ্যান্সার। দেখো কার কোনো কোশ্চেন আছে? হ্যাঁ বলো। এই যে cot, এটা হচ্ছে cos by sin, cos by sin সূত্র, cos by sin সূত্র হচ্ছে cot, মানে cot এর সূত্র হচ্ছে cos by sin, cot এর সূত্র কি বলো? cos by sin। সূত্র পারতে হবে। কারো কোনো কোশ্চেন আছে? হ্যাঁ ভেরি গুড। যোজন বিয়োজনের জন্য প্লাস মাইনাস দিছি। এরপর
তারপরে নিচে ডাল চলে নিচে।
হ্যাঁ নিচে যে এ সমান কত থাকে বলো? 60 ডিগ্রি।
এ সমান 37।
তো ধন্যবাদ আবিরকে, ঠিক আছে।
কংগ্রেচুলেশন।
হ্যাঁ এখন আমাদের আয়েশা বুঝিয়ে দিব অঙ্কটা কিভাবে আমরা সলভ করছি, ওকে বলেন।
স্যার দেওয়া আছে cos A minus sin A, উপরে যেটা দেওয়া আছে সেটা A।
হ্যাঁ ভেরি গুড। হ্যাঁ অঙ্কটা আগে আমাদের কি যোজন বিয়োজন করে সলভ করতে। ধন্যবাদ আব্দুল। তো আমাদের এই ওরকম
ভাবে শিখতে হবে।